প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো অর্থাৎ 12 ক্লাসে পড়ছো, 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের ক্ষেত্রে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত আমার বাংলা, সুভাষ মুখোপাধ্যায় রচিত আমার বাংলা কাব্যগ্রন্থ থেকে একটি গল্প সংকলন যে ছাতির বদলে হাতি, এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে এবং ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবে এবং Sumit Tutorial এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনকে জারি করে রাখবে। চলো শুরু করি ছাতির বদলে হাতি। অর্থাৎ আমরা বাংলা শৈশব কাব্যগ্রন্থে বা শিশু কাব্যগ্রন্থে পড়েছি যে নাকের বদলে নুরুল পেলাম টাকডুমা ডুমডুম। অর্থাৎ এই গল্পে আমরা দেখেছি যে একটি ছাতির বদলে 1 বিঘে নয়, 2 বিঘে নয়, 3 12 36 বিঘে জমি যেন তার ক্ষেত্রে কিছুই না। অর্থাৎ নাকের বদলে নুরুল পাওয়ার মতো যেন তার ক্ষেত্রে কিছুই নয়, একটা ছাতির বদলে 1 বিঘে নয়, 2 বিঘে। এই গল্প যদি কারো মিথ্যে মনে হয় তাকে একবার যেতে হবে হালুয়াঘাট বন্দরে। সেইখানে মনমোহন মহাজন নামে এক জমিদার আছে, যার সুদের ব্যবসা অর্থাৎ মহাজনী ব্যবসা। সে মহাজনী ব্যবসা যেন এতটাই কড়া, তার তেজ যেন এখনও আছে। সেই মনমোহন মহাজন মারা গেছে কয়েক দশক হলো, কিন্তু তার যে শাসন ব্যবস্থা অর্থাৎ তার যে মহাজনী ব্যবস্থার তেজ যেন এখনও আছে। আজ থেকে 25-30 বছর আগে, লেখক বলেছেন আজ থেকে 25-30 বছর আগে গারো পাহাড়ের নিচে যারা বসবাস করে, যেসব আদিবাসীরা বা যেসব উপজাতিরা বসবাস করে, গারো পাহাড়ের নিচে যেসব উপজাতিরা বসবাস করে সেই উপজাতিরা সাধারণত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বা কাজকর্মের ক্ষেত্রে তাদের যেতে হয় হালুয়াঘাট বন্দরে। এই গল্পেও আমরা তাই পেয়েছি। চেংমান নামে একটি চরিত্র গারো পাহাড়ের নিচে বসবাস করে। সেই চেংমান নিজস্ব ব্যবসায়িক কাজে বা মালপত্র কিনতে সে গেছিলো হালুয়াঘাট বন্দরে। সে হালুয়াঘাট বন্দরে সারাদিন ধরে সে ব্যবসার মালপত্র কিনেছে বা বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি ক্রয় করেছে। করার পর যখন সে সন্ধ্যায় বাড়ি ফিরবে, হঠাৎ যেন আকাশ ভাঙা বৃষ্টি নামলো। সে বৃষ্টি যেন কমার জো নেই, বৃষ্টি অনবরত চলছে। এবার সে ভাবছে যে সে বাড়ি ফিরলে তার ছেলে পেলে খেতে পাবে, অর্থাৎ ছেলে মেয়ে খেতে পাবে, সে বাড়ি ফিরলে তারপর সে বাড়িতে রান্না চড়বে, তার মাথায় যেন চিন্তা রয়েছে যে সে কখন বাড়ি ফিরতে পারবে, কিন্তু বৃষ্টি থামার জো নেই। সে বাধ্য হয়ে আশ্রয় নেয় কোথায়? যে মহাজনী মনমোহন মহাজনের ঝাপের নিচে। সে মনমোহন মহাজনের ঝাপের নিচে সে আশ্রয় নেয়। তখন হঠাৎই মনমোহন মহাজন কী করে, যেন করুণার অবতার হয়ে নিজের কলকাতা থেকে কেনা একটি আনকোরা ছাতা, নতুন ছাতা তার মাথা চেংমানের মাথার উপর ধরে এবং চেংমানকে বলে যে তুমি এই ছাতাটি নিয়ে বাড়ি চলে যাও, তুমি ভিজলে অসুবিধা নেই, তোমার জিনিসপত্র ভিজলে অসুবিধা আছে, অর্থাৎ তোমার বাড়িতে তোমার পরিবারজন অপেক্ষা করছে, তুমি এই ছাতাটা নিয়ে বাড়ি চলে যাও। সে প্রথমে ভাবে যে সত্যি এই ছাতাটা নিয়ে বাড়ি যাওয়া তার উচিত হবে কি না, কিন্তু সে নিতান্তই মানে অসহায় হয়ে শেষ পর্যন্ত ছাতাটা নিয়ে সে বাড়ি আসলো। বাড়িতে আসার পর সে যেদিনই আবার নেক্সট পরের সপ্তাহে যখন সে হাটে যায়, যখনই সে ছাতার দাম মিটাতে যায় মহাজনকে, তখনই সে বলে, এত তাড়াহুড়া করছো কেন চেংমান, দাঁড়াও পরে দিও। এই বলে সে কথায় এড়িয়ে যায়। বেশ কয়েক সপ্তাহ কাটে, এইভাবে কয়েক মাস কাটে এবং কয়েক বছর পর্যন্ত কেটে যায়। কিন্তু চেংমান যতবারই ছাতার দাম মিটাতে যায়, যেন সেই মহাজন সে ছাতার দাম নিতে চায় না। শেষ পর্যন্ত কী হয়, চেংমান ছাতার কথা ভুলেই যায় এবং হঠাৎ একদিন যেন মহাজন তাকে বলে, কি চেংমান, হয়ে চেংমান, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছ কেন? অর্থাৎ চেংমানের মাথায় যেন একটা আকাশ ভেঙে পড়ে। অর্থাৎ সে ছাতার কথা তো প্রায় ভুলেই বসেছিল, যে কয়েক বছর হয়ে গেছে তাই ভুলেই বসেছিল। হঠাৎ মহাজন তাকে পথ আটকে বলে, কি চেংমান, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে কেন? তখন হঠাৎ একটি লাল খাতা, লাল জাবদা খাতা, সে সুদের খাতা সে খুলে দেখে, খুলে যা ছাতার দাম মেটাতে বলে। কিন্তু দেখা যায় ছাতার দাম সে চক্রবৃদ্ধি হারে সুদে ছাতার দাম হয়ে গেছে 1000 টাকার সমান, যা একটি হাতির দামের সমান। তাই লেখক গল্পের নাম দিয়েছে ছাতির বদলে হাতি। অর্থাৎ একটা ছাতির দাম শেষ পর্যন্ত দাঁড়ালো কোথায়? একটি হাতির দামের। অর্থাৎ লেখক বলেছেন, এই কথা যদি তোমাদের বিশ্বাস না হয়, এই গল্প যদি তোমাদের বিশ্বাস না হয়, এখনও কিছু পাকা চুল ধারণকারী ব্যক্তি এখনও তার জন্য সাক্ষী দেবে। তার জন্য আমাদের কোথায় যেতে হবে? গারো পাহাড়ের নিচে। ওখানে ঝালং, ডালুং এসব উপজাতিদের বসবাস রয়েছে। এইসব উপজাতিদের মধ্যে যারা এখনও পাকা চুলধারী কিছু ব্যক্তিরা রয়ে গেছে, তারা যেন এই গল্পে, এই চেংমানের গল্পে সাক্ষ্য দেবে। অর্থাৎ এখানে যে মহাজনী ব্যবস্থার যে তীব্র শোষণ, সে কীভাবে ব্যক্তি একটা অসহায় মানুষের জীবনকে সর্বশান্ত করে দিতে পারে, লেখক সুভাষ মুখোপাধ্যায় এই আলোচ্য কাব্যগ্রন্থের একটি অংশ ছাতির বদলে হাতি তার মধ্যে দেখিয়েছেন।
তোমরা গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত পাঠ্য বই থেকে আবার রিডিং পড়বে, গল্পটি অবশ্যই অবশ্যই বুঝে যাবে। এবং এই গল্পটি তোমাদের 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের ক্ষেত্রে ছাতির বদলে হাতি কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটি গল্প। এখান থেকে কিন্তু মান 5-এর একটি প্রশ্ন হবে। তোমরা গল্পটি তাহলে আমি আবার বলছি যে গল্পটা একটা যে ব্যক্তিগত চরিত্র চেংমান, সে ব্যক্তিগত চেংমানকে উজ্জ্ব করে গল্পটি রচিত করেছেন লেখক সুভাষ মুখোপাধ্যায়। নাম দিয়েছেন কি ছাতির বদলে হাতি। কেন দিল নাম ছাতির বদলে হাতি? কেন একটি ছাতিকে কেন্দ্র করে যা ছাতির দাম মেটাতে হলো একটা হাতির দাম দিয়ে, অর্থাৎ তাই লেখক নাম করেছেন ছাতির বদলে হাতি। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখলে গল্পটি বুঝে যাবে এবং এই গল্প থেকে কি কি প্রশ্ন হতে পারে। এরপরও তোমাদের আমার বাংলায় কলের কলকাতা আছে, গারো পাহাড় নিচে আছে, সেগুলো আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। তোমরা অবশ্যই তা জানার জন্য এই চ্যানেলটিকে Sumit Tutorial ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনকে জারি করে রাখবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো গল্প নিয়ে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে।